তারা চলা যাবে না মা বাবায় দোয়া করে এর সাহায্যে আমরা বড় হয়েছি মা বাবার ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা বড় হয়েছি মা বাবার সহযোগিতায় বড় হয়েছি কিন্তু স্বার্থ ছাড়া জমিনের মধ্যে কোনো মানুষ নাই অভাব ছাড়া কেউ নাই যার কোনো অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ যার কোনো স্বার্থ নাই তিনি আমার আল্লাহ এরে বান্দা মিজের বড় মনে করলে ধ্বংস অনিবার্য আল্লাহর এক বান্দা বড় আবেদ আমার নবী সাহাবায়ে কেরামদের ঘটনা

বড় আবেদ বনি ইসরাইলের ভেতরে নাম বড় নাম ডাক বেশি এত এবাদাত করতেছে একদিন সিদ্ধান্ত নিয়ে নিল ঘরের মধ্যে থাইকা এবাদাত একুরেট হয় না মানুষের সাথে চলাফেরা মানুষ মানসিকতা নষ্ট হয়ে যায় সিদ্ধান্ত নিয়া পাহাড়ের বিকিতে কিনারায় চলে গেল পাহাড়ের উপরে উইঠা ছোট্ট একটা রুম বানাইয়া ওইখানে আল্লাহর বান্দা এবাদাত করে পাহাড়ের চূড়ায় সাধারণ মানুষ সেখানে যায় না মন মানসিকতা নষ্ট হয় না আল্লাহর বান্দা পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে ঘরের ভেতরে মা বড় একা আম্মা জান ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না ইবাদতের মজা পাইয়া পাহাড়ের চূড়ায় উঠে ওখানে ইবাদত করে একদিন মা মনে মনে ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে পারি না কারণ আমি মা সন্তানের আমি গর্ব করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত গিলো আমি হেটে হেটে পাহাড়ের কিনারায় যাইয়া আমার বাবার চেরাটে একটু দেইখা কলবেরে সান্তনা দিব আম্মা জান ঘুমের থেকে উইটা সকালবেলা সূর্যের গরম যখন শুরু হেটে হেটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর বান্দা আবির পাহাড়ের চূড়ায় ইবাদত কানায় নামাজ পড়ে আর আল্লাহরে সিজদা দেয় আম্মা জান পাহাড়ের কিনারে যাইয়া সূর্যের আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে নিয়ে ছায়া দিয়া উপরে হালকাভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারে আরছি একটু দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য পাগলের মতো হয়ে গেলাম আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক দিছে মা যেই সময় আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো চিন্তায় পড়ে গেল এখন কি মায়ের ডাকে সাড়া দিব নাকি আমার মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত নিয়েই বান্দা মায়ের ডাকে আর সাড়া দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা জান দীর্ঘ টাইম কষ্ট করে দাইয়া সন্তান যখন সারা দেয় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওনা বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই ইবাদত করো ওখানে থাক আমার ডাকে সারা দিলি না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের সন্তান মায়ের মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝতো জীবনে কোনো সন্তান মায়ের কষ্ট দিতে পারত না মায়ের চোখের পানি ফালতে পারত না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যায় বাবারে যা দেখিনি একটু কলিজাটা ঠান্ডা করতে পারি আবার দ্বিতীয় দিন চলে গেলেন সূর্যের গরমে পাহাড়ের যাইয়া হাতটারে কপালের কাছে নিয়ে আবার ডাক দিছে ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে আইসা মায়ের কাছে দেখা দিয়া যাও কলিজা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকব সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ আমি সারব না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়া বাসায় চলে গেলে কিন্তু মা মনেরে বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে আল্লাহর বান্দা স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন তাকায় দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা জান জিজ্ঞাসা করে বিবি কাঁদো কেন কয় তোমার ঘুম তুমি ঘুমাও আমি মনে দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবা জানো না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাঁদো বলো মা চোখের বাণী সেরে কয় স্বামী আমা আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলায় দিলাম আজকে সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগুনের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিল আমি একটু ধমক দিছি সন্তান রাগ করে আর আমার সাথে কথা বলে না ঘরে আইসা পেলের টানিয়া খানা খাইয়া পাপ পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে তাকায় না এবার বাবায় বলি বিবি তুমি আর আমি ঘুমা সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে এইসা মাপ মা ডাক দিয়ে কয় স্বামী আমার তুমি আমার যত বুঝা যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা বাবা যারা কবরেই কাছে আজকে বাহাদুরি করো রে বাবা ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট পাইয় বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায়ে کرامদের সামনে ঘটনা বলেন আর কাঁপতেছেন সাহাবায়ে کرامরা কান্নার আওয়াজ মায়ার নবী বলেন ও সাহাবায়ে ওই মা তৃতীয় দিন আবার চলে গেল পাহাড়ে পাহাড়ের কিনারায় যাইয়া ডাক দিছে বাবা একবার না দুইবার না তৃতীয়বারের মতো আমি তোমার দরজায় এসে গেলাম একটু পাহাড় থেকে নাইমা সারা দাও আজও সন্তান নামাজে দাঁড়ানো আল্লাহর মহাব্বতে আর মায়ের ডাকে সারা দেয় না দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে না চলে গেছে আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে তাকাইয়া একটা কথা বলিয়াই ফেলছে আসমানের দিকে তাকাইয়া বলে ও আসমানের মালি এমন সন্তান দিয়ে কি হবে

জিরি মাদ্রাসায় বলে আসছিস আল্লাহর কসম করে বলে গেলাম কুতুবদিয়ার মুসলমান কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল আল্লাহর কসম বল্লাহি বিল্লাহি তাউল্লাহি তিনবার কসম করে বলে গেলাম বিশেষ করে যুবকদেরকে বলছি। মরার আগে যদি তন্দু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেয়া দুভী কর শিক্ষকের সাথে বেয়াদবি কর মুরব্বীদের সাথে বেয়াদুবি কর আল্লাহর কসম মরার আগে তুই পঙ্গু না হইয়া মরবি না রাখ আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি এখন তুমি পণ্ডিতেরা প্রশ্ন করবা হাফিজ সাহেব তুমি মনের রাগে বললা না তুমি قال النبي صلى الله عليه واله وسلم اسنان واجلهم الله في الدنيا البغي وعقوق الوالدين او كما قال النبي عليه الصلاه والسلام الله নবী বলেন দুইটা আছে যেই দুইটা অপরাধ করলে মরার আগে জমিনে শাস্তি হবে কয়টা অন্যায় কি আপনাদের খারাপ লাগতেছে মোনাজাত দিয়ে দিব আমার তো কষ্ট অনেক কষ্ট মাইকটাও সুন্দর না তারপর আপনাদের মহব্বতে কথা বলতেছি গলা ফাটাইয়া কি করা এরপর আপনারা বসলে একটু আমি কথা ফিনিশিং দিয়ে আসতেছি আর একটু সামনে আগাবো আল্লাহ সবাইকে কবুল করে হা মদিনার নবী বলেন দুইটা অপরাধ আছে যদি দুনিয়াতে করো মরার আগে শাস্তি হবে মরার পরে নয় এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে মা করবে নবী বলেন তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে যারা জুলুম করবে ওস্তাদের ইজ্জতের উপরে আঘাত করবে ভাইয়ের উপরে জুলুম করবে বোনের উপরে জুলুম করবে প্রতিবেশীর উপরে জুলুম করবে গলিবে উপরে জুলুম করবে এই জালেমের বিচার আমার আল্লাহ মরার আগেই করে নিবেন ও আল্লাহর বান্দারা মা যখন কথাটা বলেই ফেললেন আসমানে কবুল হয়ে গেল কি বড় দোয়া করলেন মা গেছেন বুইলা গেছেন জেনা মহিলার চেহারা না দেখাইয়া মারবা না মা কিন্তু কঠিন কয় নাই যদি কইতো জেনা না করাইয়া মারবা না তাহলে আরো কঠিন হয়ে যেত মা একটু পাশ কাটায় বললেন ও জেনাটেনা করবে না কিন্তু জেনাকারিনী মহিলার চেহারা দেখে মরবে এটাও একটা অভিশাপ একটু মহিলা দেখবে না কারণ আমার বাচ্চা তো এবার করে পাহাড়ের চূড়ায় সে কোনো নারী দেখবে না কিন্তু দেখতে গেলও জানো নামাজী নামাজি না একটা জেনাকারিনী নারী দেখবে পুরা বনি ইসরাইলের মাঝে প্রশংসা পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা এত এবার বাড়াত করে যে তার এবার আল্লাহর প্রতি এতটা অঘাত বিশ্বাস পৃথিবীর কেউ তাকে আল্লাহর থেকে বিন্দু পিছপা ঘটাতে পারবে না গাভেল করতে পারবে না ওই এলাকার এক সুন্দরী মহিলা রূপসী সে কয় এত প্রশংসা তারে কেউ আল্লাহর থেকে আলাদা করতে পারবে না কেউ পারবে না আমি পারব সুন্দরী মেয়ে বলে আমি পারব এই মেয়ে হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় উঠছে ওইটা দেখে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো ওর কামি শুধু আল্লাহর নামাজে দাঁড়ায় তেলাওয়াত করে দিয়ে কাজ চলতেছে নামাজ আর নামাজ আর নামাজ ওই মহিলা আল্লাহর আবেদ বান্দার সামনে দাঁড়ালো যেই চূড়াটা ধরলে আল্লাহর বান্দার নজর চলে আসবে জিনা করার জন্য বাধ্য হবে এমন কৌশল কোনোটা বাদ দেয় নাই মহিলা কিন্তু তাকায় দেখে আল্লাহর বান্দা একটা নজর কোন দিকে করে না নিচের দিকে নজর আল্লাহর মশগুল বলবেন মহিলা হাতটা ধরবে না রে বাবা এটা সম্ভব না আল্লাহর উপরে ভরসা কইরা যারা চলবে এদের গায়ে টাচ করার ক্ষমতা কোনো বাহাদুরের নাই যদি হাত বাড়ায় ধরা হাতটা সাথে সাথে বাঁকা হয়ে যাবে ইব্রাহিম নবী বিশ্ব সুন্দর মহিলা পাহাড়ের চূড়ায় উঠে মহিলা এবার সার্থক না ব্যর্থ দেখছেন আমরা এরম বেউস পাহাড়ের চূড়ায় মহিলা কি সার্থক না ব্যর্থ সার্থক ব্যর্থ হয়ে গেল পুরুষের সাথে দুর্বল হয়ে গেল পারল না জিতবে নাইমা আছে নিচে কয় যখন সোজা বাড়ি নাই এবার বাঁকা তরে ঠিক করুন বাঁকা কি নিচে নাইমা চলে গেল ওই পাহাড়ের পাশে একটা বিশাল খোলা ময়দান ময়দানের ভিতরে একটা রাখাল बकरी চরায় ওই রাখালকে ধরল রাখালের সামনে যাইয়া অপকৌশল করে রাখালের সাথে জিনা করেছে এই নারী একটা ছেলে সন্তান হয়ে গেল ছেলে সন্তানটা হাতের মধ্যে নিয়া ওই বেশ্যা নারী এলাকায় ঘুরে আর তাই বাচ্চা হলো ওই পাহাড়ের চূড়ায় আবেদওয়ালা বান্দার বাচ্চা মায়ের বরদোয়া একদিক ওদিকে ও আল্লাহর কাছে কামতেছে দুই দ্বিমুখী সংঘর্ষ চলতেছে একদিকে মা কইছে যে না মহিলা চেহারা দেখাও ওদিকেও আল্লাহরে ডাকতেছে জানো ইজ্জত নষ্ট না হয় মহিলা যখন এই বাচ্চা নিয়া মানুষের কাজ কান্দে আর কয় বাচ্চা ওই তোমাকে আবেদের তোমরা যার এত গুণগান গাইছো ওই বাচ্চা জিনার বাচ্চা অবৈধ বাচ্চা মানুষ সব শুই না যারে এত কলিজা দিয়া ভালোবাসি তার অবস্থা এই লাঠি টাঠি নিয়া এবার পাহাড়ে উঠা আরে ভিডা খান কাটানকা সব ভেঙ্গে যখন আল্লাহর বান্দার উপরে আঘাত শুরু করেছে বান্দা বলে তোরা আমার গায়ে হাত দাও কেন বলে এই খবর তাই কি বলে হ্যাঁ আল্লাহর জাতের কসম আমার দ্বারা এমন কোন অপরাধ হয় নাই কে বলেছে সেই রূপসী নারী তাকে ডাকো এবার কারিনী মহিলাকে মহিলাকে ডাকার পর আল্লাহর বান্দা আবেদের সামনে জেনাকারিনী মহিলা দাঁড়ানো মা কইছে আল্লাহ আমার সন্তানের জেনাকারিনীর চেহারা না দেখাইয়া মরণ দিও না এই ঘটনা শুনে যে মহিলা বাচ্চা নিয়ে হাজির আল্লাহর বান্দা সেজদায় পড়ে কান্না করে কয় আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও উম্মতের সামনে তুমি সত্যটারে জাহির করে দাও সত্যটারে তুমি প্রকাশ করে দাও ইজ্জতের হেফাজত করো নামাজ পড়ে কান্না কাটি করে দোয়া করে এইবার মহিলার সামনে দাঁড়াইল মায়ের পর দোয়াটা এইবার কবুল হয়ে গেল এইবার মহিলারে কয় তুই নাকি আমার বিরুদ্ধে বলেছো কয় হ্যাঁ কি বলছো কে বাচ্চা তোমার কয়ে নাউজুবিল্লাহ বাচ্চা আমার বলে হ্যাঁ দে বাচ্চা আমার কোলে দে আল্লাহর বান্দা বাচ্চাটা কোলের মধ্যে নিয়ে এরপর বাচ্চার একটু হাত স্পর্শ করে এই বাচ্চা তুই বল বাচ্চা তো দুধের মাত্র বাচ্চা কথা বলতে পারে না বল তোর বাপকে মুহূর্তের মধ্যে বাচ্চার জবান খুলে গেল বাচ্চা বলে আমার বাপ হলো রাখা আমার বাপকে মায়ের কোলে দুধের বাচ্চা কথা বলেছেন যেমন মারিয়া মালাই দিয়ার মুসুমান আমার মাওলার কুদরত বড় কঠিন মায়ের বর্দোয়াটাও আল্লাহ কাজে লাগাইলেন জেনাকারি নারীর চেহারা পর্যন্ত দেখায় দিলেন আবার বাচ্চার মাধ্যমে হেফাজত করলেন সত্যের উপরে চলো রে বাবা মা বাবার হালাল খাইয়া চলবা আল্লাহ বিজয়ের মালা গলায় পরাইয়া দিবেন আর দুনিয়ায় বাহাদুরি বাবা আল্লাহ যদি সমুদ্র রে একটু হুকুম করে একটু গরম হয়ে রাতের ঘুমের মধ্যে এক মিনিট লাগবে না কুতুব ধ্বংস করার জন্য এক মিনিটও লাগবে না আল্লাহ